আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অনেক অনেক ফোনের কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু বক্স এবং বক্স ছাড়া সকল ফোনের কোয়ান্টিটি কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে এবং কি আপনাদের সঙ্গে আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে আলিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাইজান, আবারও কিন্তু অসংখ্য স্মার্টফোনের কালেকশন, আজকে প্রাইসগুলো দিবেন কিরকম?
আজকে প্রাইস একদম অত্যন্ত রিজনেবল প্রাইস, যাতে সবাই কিনতে পারে।
একদমই রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ। তো শুরুতে আপনার শপ লোকেশনটা বলে দিবেন।
আমাদের মিরপুর 10 নম্বর গোলচত্বর, শাহ আলী প্লাজা, AMN telecom, পঞ্চমতলা, 13 নম্বর শপ।
আচ্ছা আচ্ছা, এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee কতদিনের থাকছে?
আমাদের 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। 7 দিনের ভিতরে টাচ ডিসপ্লে ছাড়া কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, অনেকে তো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
বাংলাদেশের 64 জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। প্রথম আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করবে, তারপর নাম মোবাইল নাম্বার দিবে, আমরা সুন্দরবন কুরিয়ারে পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা,
তারপর বাকি টাকা সুন্দরবন কুরিয়ারে দিয়ে নিবে। আপনার ইচ্ছা করলে তারা আগে ফোন দেখা চেক করে তারপরও নিতে পারবে।
ওকে ওকে। তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
আজকে শুরু করব আপনার MI 5, Redmi 5 দিয়া।
Redmi 5 দুইটা কালার হবে।
হ্যাঁ,
কত জিবি এগুলা?
এগুলো আপনার 3/32, এটা মেটাল বডি।
3 GB 32 GB, metal body. ফোনগুলোর সাথে কি কি থাকছে?
এটার সাথে আপনার বক্স চার্জার থাকছে, সাথে গিফট থাকছে একটা হেডফোন, একটা গ্লাস পেপার,
আচ্ছা, মানে একটা হেডফোন, একটা গ্লাস প্রোটেক্টর সম্পূর্ণ গিফট থাকবে।
সম্পূর্ণ যে কোনো ফোন নিলে
এখন আপনি এখান থেকে যে কোনো একটা ফোন নেন, সবগুলোর সঙ্গে কিন্তু একটা করে গ্লাস, একটি করে হেডফোন সম্পূর্ণভাবে ফ্রি পাবেন।
একটা হেডফোন।
আর Redmi 5 আজকে কত রাখছেন প্রাইস?
Redmi 5 রাখবো আপনার 4800 টাকা।
4800 টাকা। দুইটা কালার আছে, আপনার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo Y85।
Vivo Y85 কত জিবি এগুলো?
হ্যাঁ, এটা আপনার 6/128।
6 জিবি 128 জিবি, বক্সের সহকারে, পিছনে ফিঙ্গারপ্রিন্টও আছে।
হ্যাঁ হ্যাঁ,
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 4500 টাকা।
4500 টাকা। Vivo Y85, দুইটা কালার আছে, 6 জিবি 128 জিবি, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ, তারপর আপনার Vivo Y95।
Vivo Y95 কত জিবি ভাইয়া?
হ্যাঁ, 6/128।
6 জিবি 128 জিবি, এটা বক্সের সহকারে ফুল ডিসপ্লে এবং পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ,
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 5000 টাকা।
5000 টাকা।
হুম,
5000 টাকায় Vivo Y95 full display, পিছনে ফিঙ্গারপ্রিন্টটাও পেয়ে যাবেন।
তারপর দেখাবো আপনার Oppo A3s।
Oppo A3s। কত জিবি ভাই এটা?
এটা 6/128।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ।
বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
আচ্ছা, সাথে কিন্তু গিফটও পেয়ে যাবেন। কত রাখছেন আজকে?
এটা রাখবো 4400।
4400। Oppo A3s offer প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 4400 টাকা।
400 টাকা, হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A5s।
Oppo A5s।
হ্যাঁ।
কত জিবি ভাই এটা?
এটা 6/128।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটা পিছনে ফিঙ্গার আছে।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স এবং চার্জার সহকারে।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো 5000 টাকা।
5000 টাকা। 5000 টাকায় Oppo A5s বক্সের সহকারে, পিছনে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন। তারপর?
তারপর দেখাবো আপনার Vivo Y11।
সবগুলো কালারই আছে।
হ্যাঁ, সবগুলো কালার।
ওকে, কত জিবি এগুলা?
এটা 6/128।
6 জিবি 128 জিবি, বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে।
কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ।
দেখতেই পারছেন, এখানে সবগুলো কালারই আছে। এখন আপনার যে কোনো কালার দরকার, এখান থেকে বেছে দেখে নিতে পারবেন। তারপর?
তারপর দেখাবো আপনার Vivo Y17।
Vivo Y17।
হ্যাঁ, 8/256।
8 জিবি 256 জিবি, বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো 5300।
5300 টাকা। 5300 টাকা ভিভো Y17, 8 GB 256 GB. তারপর?
তারপর দেখাবো আপনার Vivo V15।
Vivo V15।
Pop up camera.
আচ্ছা, এগুলো?
8/256।
8 GB 256 GB, full display, pop up ক্যামেরার ফোন। যারা মূলত কোনো প্রকার নয়েজ বা পাঞ্চ হোলের ঝামেলা চান না, এই ফোনগুলো দেখতে পারেন। কত রাখছেন আজকে?
এটা রাখবো 7200।
7200। দুইটা কালার আছে, যে কোনো কালার বেছে দেখে নিতে পারেন। তারপর?
তারপর দেখাবো আপনার Vivo S1।
Vivo S1।
হ্যাঁ।
কত জিবি ভাই এটা?
এটা 8/256।
8 GB 256 GB.
হ্যাঁ।
সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। ক্যামেরা কোয়ালিটি তো মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর, দেখতে পারছেন। ভাই, আজকে কত রাখবেন?
এটা রাখবো 7200।
7200।
হ্যাঁ।
7200 টাকায় Vivo S1, super AMOLED display, in display fingerprint.
তারপর আপনার Vivo S1 Pro।
Vivo S1 Pro।
হ্যাঁ।
কত জিবি ভাই এটা?
এটা হলো গিয়ে আপনার 8/128।
8 জিবি 128 জিবি।
হ্যাঁ।
ওকে, এটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, in display fingerprint, type C port. আজকে কত রাখছেন এটা?
এটা রাখবো আপনার 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ।
সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে, 7000 টাকা হলে নিতে পারেন। তারপর?
তারপর দেখাবো আপনার Vivo 20S।
Vivo Y20s।
হ্যাঁ।
কত জিবি এটা?
8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
বক্সের সহকারে।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা রাখবো 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ।
7000 টাকায় ভিভো Y20s, 8 GB 256 GB. তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A31।
Oppo A31।
8/256।
8 GB 256 GB.
হ্যাঁ।
বক্সের সহকারে।
হ্যাঁ।
কত রাখছেন ভাই?
এটা রাখবো 6500।
6500। তারপর?
তারপর দেখাবো আপনার Oppo F11।
Oppo F11।
হ্যাঁ।
কত জিবি ভাই?
8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
বক্সের সহকারে।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A53।
Oppo 53।
হ্যাঁ।
কত জিবি ভাই এটা?
এটা 8/256।
8 জিবি 256 জিবি, বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Vivo Y73s।
Vivo Y73s।
হ্যাঁ, 5G phone.
আচ্ছা, 5G, super AMOLED display, in display.
এটা 12 512।
12 GB 512 GB.
হ্যাঁ।
কত রাখছেন আজকে ভাইয়া?
এটা রাখবো আপনার 9500।
9500। আচ্ছা, Y73s 9500।
তারপর আপনার ভিভো Y19।
Vivo Y19।
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা 8 100, 8/256।
8 জিবি 256 জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো 6500।
6500 টাকায় ভিভো Y19, 8 GB 256 GB. তারপর?
তারপর দেখাবো আপনার গেমিং ফোন নোট 8।
দুইটা কালার হবে।
হ্যাঁ।
আচ্ছা, কত জিবি এটা?
এটা 6/128।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ।
বক্সের সহকারে না?
বক্স চার্জার সহকারে।
কত রাখছেন আজকে?
এটা রাখবো 7500।
7500।
হ্যাঁ।
7500 টাকায় রেডমি নোট 8, 6 জিবি 128 জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে। তারপর?
তারপর দেখাবো note 8 pro.
Redmi note 8 pro.
8/256।
8 GB 256 GB, বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে।
কত রাখছেন আজকে?
এটা রাখবো 8500।
8500।
হ্যাঁ।
8500 টাকায় রেডমি নোট 8 প্রো। তারপর?
তারপর নোট 9।
রেডমি নোট 9।
6/128।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে ভাই?
এটা পাবেন 9000 টাকা।
9000 টাকা। রেডমি নোট 9 9000 টাকা। তারপর?
তারপর আপনার রেনো জেড, ওপ্পো রেনো জেড।
তিনটা কালার হবে।
হ্যাঁ।
কত জিবি?
এটা 8/256।
সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। কত রাখছেন আজকে?
এটা রাখবো 8000 টাকা।
8000 টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার ওপ্পো F15।
Oppo F15।
হ্যাঁ।
কত জিবি ভেরিয়েন্ট ভাই?
এটা 8/256।
আচ্ছা, এটাও কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। কত রাখছেন আজকে?
এটা রাখবো 7200।
7200।
হ্যাঁ।
7200 টাকায় Oppo F15, super AMOLED display, in display fingerprint.
তারপর Oppo Reno Z2।
Oppo Reno 2 Z।
হ্যাঁ, পপ আপ ক্যামেরা।
কত জিবি এটা?
এটা 8/256।
8 GB 256 GB.
হ্যাঁ।
Super AMOLED display, in display fingerprint, সঙ্গে কিন্তু আবার পপ ক্যামেরাও আছে। এক কথায় এটা কিন্তু একেবারে অলরাউন্ডার ডিভাইস বলতে পারেন, সবকিছুই আছে ফোনটার ভিতরে। ভাই, কত রাখছেন আজকে?
এটা রাখবো 9500।
9500। তারপর?
তারপর হলো গিয়ে আপনার Oppo A55s।
Oppo A55s।
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা হলো আপনার 8/256।
8 জিবি 256 জিবি, বক্সের সহকারে।
হ্যাঁ। বক্স চার্জার সহকারে।
কত রাখছেন আজকে?
এটা রাখবো 7500।
7500।
এটার মধ্যে সেম আর একটা মডেল আছে আপনার Oppo F56, একই রকম দেখতে।
একই রকমই দেখতে।
হ্যাঁ।
এই দেখতেই পাচ্ছেন। কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো 7500।
7500।
হ্যাঁ, দোনোটাই 5G phone.
5G phone. আচ্ছা, তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A74।
A74।
হ্যাঁ।
কত জিবি?
এটা হলো কি আপনার 8/256।
8 জিবি 256 জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 9000 টাকা।
9000 টাকা। তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A9 2020।
A9 2020।
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা 8/256।
8 জিবি 256 জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো 7,000 টাকা।
7,000 টাকা। 7,000 টাকা A9 2020।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Realme 7।
Realme 7।
হ্যাঁ।
কত জিবি ভাই এটা?
এটা 8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে।
কত রাখছেন আজকে?
এটা রাখবো 9,000 টাকা।
9,000 টাকা। আচ্ছা, তারপর?
তারপর দেখাবো Realme 8।
Realme 8।
হ্যাঁ।
ওকে, কত জিবি ভাই এটা?
এটা 8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো 9,500।
9,500। দুইটা কালার আছে, 9,500 টাকা হলে নিতে পারেন। তারপর
তারপরে দেখাবো আপনার Realme C33।
Realme C33।
হ্যাঁ।
কত জিবি ভাই এটা?
এটা 8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 9,000 টাকা।
9,000 টাকা। আর 9,000 টাকায় Realme C33।
হ্যাঁ।
তারপর?
তারপর Realme 10 5G।
Realme 10 5G।
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা 8/256।
কত রাখছেন আজকে?
9,500।
9,500।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো আপনার 13C।
Redmi 13C।
হ্যাঁ, Redmi 13C।
Colour হবে, বক্স সহকারে।
কালার হবে, বক্স চার্জার সহকারে।
কত আজকে?
এটা রাখবো 8,000 টাকা।
8,000 টাকা।
হ্যাঁ।
8,000 টাকায় Redmi 13C বক্সের সহকারে।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো Redmi 14C।
Redmi 14C। ওকে, কত জিবি ভাই?
এটা হলো 8/256।
8 জিবি 256 জিবি। ওকে, কালার হবে, কোয়ান্টিটিও হবে।
এটা কালার আছে, হ্যাঁ। হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো 9,000 টাকা।
9,000 টাকা।
হ্যাঁ।
Redmi 14C 9,000 টাকা হলে নিতে পারেন বক্স এবং চার্জার সহকারে।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Tecno Spark 13 Pro।
Tecno Spark 30 Pro।
হ্যাঁ।
Super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ, এটা Official phone, এটা এখনো 4-5 মাস ওয়ারেন্টি আছে।
এখনো 4 থেকে 5 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
হ্যাঁ।
বক্স আছে, একদম নতুন কন্ডিশনে। কত রাখবেন আজকে ভাই?
এটা রাখবো 14,500।
14,500। যারা চাচ্ছেন যে নতুন অফিসিয়াল ফোন কিনবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ, কিন্তু প্রাইসটা হতে হবে কম, এই স্পার্ক 30 প্রোটা নিতে পারেন।
এটা নতুন কিনা এটা কিনা এক জিনিস।
একদম প্রাইস সেম কথা, দেখতে পাচ্ছেন একদম লাইট ইউজ, বিন্দু পরিমাণে দাগ স্ক্র্যাচ নেই। তারপর ভাই এখনটা দেখবো।
তারপর দেখাবো আপনার নোট 13, এটাও বক্স চার্জার সহকারে।
রেডমি নোট 13 বক্স এবং চার্জার সহকারে।
হ্যাঁ, এটা 33 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন।
Super AMOLED display, in display fingerprint, সঙ্গে একটা 33 ওয়াটের ফাস্ট চার্জার থাকবে।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা পাবেন আপনার 15,500।
15,500। রেডমি নোট 13 মাত্র 15,500 টাকায়, 6 জিবি 128 জিবি। তারপর?
তারপর দেখাবো হাতের ইউজ।
আচ্ছা।
iPhone 6s।
iPhone 6s plus.
6s Plus। হ্যাঁ।
কত জিবি এগুলো?
এটা হলো 128 জিবি আর এটা হলো 64 জিবি।
আচ্ছা, 64 জিবি আর 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট হবে।
হ্যাঁ,
কোনটা কত রাখবেন?
দোনোটা একই প্রাইস।
আচ্ছা, কত?
9,000 টাকা।
9,000 টাকা। 6s plus 9,000 টাকা, 128 জিবি নেন কিংবা 64 জিবি।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার ইয়ে আছে 11, 12।
আইফোন 11 এবং 12।
হ্যাঁ।
দুইটাই আছে।
হ্যাঁ, সব কিছু অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল থাকবে সব কিছু। কত?
হ্যাঁ, একটা হলো আপনার 90% ব্যাটারি, আর একটা হলো আপনার 88%।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 37,000।
37,000।
হ্যাঁ।
আচ্ছা, 37,000।
আর যেটা ভালো লাগে আপনারা নিতে পারেন। তারপর?
তারপর আপনার ওয়ালটন F10।
Walton F10।
এটা বক্স চার্জার সহকারে পাবেন।
বক্স এবং চার্জার সহকারে।
হ্যাঁ।
কত আজকে?
এটা পাবেন আপনার 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা, মাত্র 4000 টাকায় স্মার্টফোন ওয়ালটন F10।
তার অপ্পো।
ওকে।
3 32, 2 32।
Oppo A1K, 2 GB 32 GB.
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা, 4000 টাকা হলে কিন্তু নিতে পারবেন অপ্পো A1K। তারপর?
তারপর দেখাবো আপনার আইটেল A05s।
A05s।
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা 2 32।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 5000 টাকা।
5000 টাকা। তারপর?
তারপর আপনার Redmi 9C, 3 64।
Redmi 9C, 3 GB 64 GB.
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো 5500।
5500। আচ্ছা, তারপর ভাইয়া?
হ্যাঁ। তারপর দেখাবো আপনার Samsung A03s।
A03s।
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা আপনার 4 64।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 6000 টাকা।
6000 টাকা। তারপর?
তারপর আপনার Vivo 12s।
Y12s।
হ্যাঁ, দুইটা কালার আছে।
দুইটা কালার হবে। কত জিবি এগুলো?
এটা আপনার 3 32।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 6000 টাকা।
6000 টাকা।
হ্যাঁ।
Y12s, 6000 টাকা।
তারপর আপনার Tecno Spark Pro 5 Pro।
Tecno Spark 5 Pro।
হ্যাঁ, 4 64।
4 GB 64 GB. কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 5000 টাকা।
5000 টাকা। তারপর?
তারপর রাখবো আপনার hot 12 play।
Infinix Hot 12 Play।
হ্যাঁ।
কত জিবি?
4 4 128।
4 GB 128 GB. কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো আপনার 7000 টাকা।
7000 টাকা। তারপর?
তারপর আপনার ইনফিনিক্স স্মার্ট 6, 3 64।
ইনফিনিক্স স্মার্ট 6, 3 জিবি 64 জিবি।
হ্যাঁ। হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 6000 টাকা।
6000 টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর Vivo 12।
Vivo Y20।
20, হ্যাঁ, 4 64।
কত জিবি? 4 জিবি 64 জিবি। কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 6500।
6500। তারপর?
তারপর নোট 7, 3 32।
রেডমি নোট 7, 3 জিবি 32 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা রাখবো আপনার 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর Oppo A50।
Samsung A50।
হ্যাঁ, এটা আপনার ডিসপ্লে চেঞ্জ, ফিঙ্গার কাজ করবে না।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 5000 টাকা।
5000 টাকায় স্যামসাং A50।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার Oppo A17।
Oppo A17।
হ্যাঁ।
কত জিবি ভাইয়া?
এটা আপনার 6 128।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 9500।
9500। তারপর?
তারপর Redmi 12C।
Redmi 12C।
হ্যাঁ, এটা আপনার বক্স আছে।
কত পাবে আজকে?
এটা পাবেন আপনার 7000 টাকা।
7000 টাকা। আচ্ছা, তারপর?
তারপর আপনার নোট 9।
Redmi Note 9।
4 128।
4 GB 128 GB. কত রাখছেন আজকে?
এটা পাবে আপনার 8000 টাকা।
8000 টাকা।
হ্যাঁ।
8000 টাকায় রেডমি নোট 9। তারপর?
তারপর নোট 12।
নোট 12।
হ্যাঁ, এটার অরিজিনাল বক্স চার্জার আছে।
অরিজিনাল বক্স সহকারে।
হ্যাঁ, এটা আপনার ডিসপ্লে চেঞ্জ।
কত পাচ্ছি? ডিসপ্লেটা চেঞ্জ থাকবে।
হ্যাঁ।
কত রাখবেন আজকে?
এটা পাবেন আপনার 11,500।
11,500। 11,500 টাকায় নোট 12।
তারপর হলো আপনার ওয়ান প্লাসের N10 5G।
N10 5G।
হ্যাঁ।
কত জিবি এটা?
6 128।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার নোট 10s।
Note 10s।
হ্যাঁ।
কত জিবি ভাইয়া?
এটা আপনার 6 64।
6 জিবি 64 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 10,500।
10,500। তারপর?
তারপর আপনার নোট 11T।
Redmi Note 11T।
হ্যাঁ, 6/128।
6 GB 128 GB. কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 11,000 টাকা।
11,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর হলো গিয়ে আপনার Oppo F17 Pro।
Oppo F17 Pro।
হ্যাঁ।
Super AMOLED display, in display finger. কত জিবি এটা?
এটা 8/128।
কত পাচ্ছি আজকে?
এটা রাখবো 12,000 টাকা।
12,000 টাকা। তারপর?
এইগুলো আজকে কালেকশন।
আচ্ছা, আজকের মতো কালেকশন শেষ।
হ্যাঁ।
ওকে, সব লোকেশনটা আবার একটু বলে দেবেন।
আমাদের মিরপুর 10 নম্বর গোলচত্বর, শাহ আলী প্লাজা, পঞ্চম তলায়, AMN telecom, 13 নম্বর শপ।
আসলে ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল AMN টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।